উত্তর মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম Malda জেলা শাসকের দপ্তরে মিছিল করে সে মনোনয়ন দাখিল করেন।
I, Mostak Alam, been nominated as a candidate to fill a seat in the House of the People, do swear in the name of the solemnly affirm to faith and allegiance to the Constitution.
সরবো বোর্ড নিব sir হয়ে গেছে। হ্যাঁ।
Malda উত্তর লোকসভা কেন্দ্রে বাম এবং কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে ইন্ডিয়া জোটের প্রার্থী মুস্তাক আলম আমরা নমিনেশন দাখিল করছি, তাই ডিএম অফিস ক্যাম্পাসে আমরা প্রবেশ করছি। প্রতিপক্ষ অনেকেই প্রতিদ্বন্দ্বিতা করছে, লড়াই হবে বিজেপির, কারণ দিল্লিতে বিজেপি, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে দিয়ে ভারতবর্ষের বিরোধী দলকে, মুখ্যমন্ত্রীদেরকে জেলে ঢোকাচ্ছে। লড়াই তাদের সাথে হবে। তৃণমূলও প্রার্থী দিয়েছে, কিন্তু এই ভোটটা দিল্লির ভোট।
এইটার জন্য ঢেকে যাচ্ছে।
42টা আসনে লড়ে তো আর দিল্লি দখল করা যায় না। এবং ইন্ডিয়া জোটে তারাও ছিলেন, যে কোনো কারণে হোক না কেন মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হচ্ছে, হয়তো তারই অপস্থিতি সঙ্গত হতে পারে, সেটা তাদের ব্যাপার। আমাদের দিল্লির যে একটা বিজেপি সরকার, যারা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করছে, সংবিধানকে ধ্বংস করছে, সেকুলারিজম ওয়ার্ডকে আজকে ভুলুণ্ঠিত, আজকে ভারতবর্ষের বিচার বিভাগ আক্রান্ত, তারই বিরুদ্ধে আমাদের লড়াই। Rahul Gandhi 9 মাস ধরে ভারতবর্ষের আনাচে কানাচে 6 মাস পদযাত্রা আর 3 মাস ন্যায়যাত্রা করে ঐক্যবদ্ধ করেছে মানুষ, যে আমাদের যতই আন্ধি তুফান যতই আসুক না কেন ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই করব, এবং যারা জুমলা প্রধানমন্ত্রী নির্বাচনের প্রাককালে বলে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, মানুষকে ঐক্যবদ্ধ করে এই লড়াইয়ে ইন্ডিয়া জোট জিতবে, তো কোনো সন্দেহ নেই। ভোটের সময় প্রতিশ্রুতি হচ্ছে কি, এরা যে দাঙ্গা রাজনীতি করছে, বিজেপি গভর্নমেন্ট মানুষকে মারছে, মণিপুরের মাটিতে মহিলাদেরকে আজকে ধর্ষণ করে প্রকাশ্যে উলঙ্গ করে আজকে গিয়ে তারা মিছিল করাচ্ছে। প্রধানমন্ত্রী 8 মাসের পরে সেখানে যাওয়ার প্রয়োজন মনে করছেন না, না ওখানকার মুখ্যমন্ত্রী বিজেপির আছে তাকে স্যাক করছেন। উনি বলছিলেন বেটি পড়াও বেটি বাঁচাও, কিন্তু এটা বেটি জ্বালাওর স্লোগানে পরিণত হচ্ছে। তৃণমূল দুর্নীতি, তৃণমূল এখানে এই লড়াই তৃণমূল নাই ময়দানে, কেন এটা দিল্লির ভোট আছে। 2021 সালে বাংলার মানুষ যেরকম এনআরসি ইস্যুতে বলে ছিল বাংলার মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা, এবারে Rahul Gandhi র প্রতি দিল্লির মানুষের আস্থা, বাংলার কাছে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।